কখনো কি এমন হয়েছে তুমি বারবার চেষ্টা করেছো, অনেকবার চেষ্টা করেছো, কিন্তু ব্যর্থ হয়েছো? সবকিছু ঠিক মতোই করেছো, কিন্তু তারপরও ফলাফলটা যেন তোমার হাতে সঠিক ফলাফলটি নেই, সঠিক ফলাফলটি আসেনি, এসেছে তার বিপরীতটা। কিন্তু আসল বিষয়টা কি জানো? তুমি ব্যর্থ হওনি, মূলত তুমি ঠেকে গেছো যে জিনিসটা তোমার জানা ছিল না এই জায়গাটি। অসফলতাকে কখনো ব্যর্থতা ভাববে না, বরং এই ব্যর্থতাই হলো তোমার সফলতার প্রথম সিঁড়ি। আমরা সবাই জীবনে অনেক কিছু চাই, কিন্তু সত্য কথাটা হলো আমরা সবাই ফলাফলটা চাই, প্রক্রিয়াটা চাই না। প্রক্রিয়া করতে বা প্রক্রিয়ার মধ্যে থাকতে আমরা একদমই রাজি নই। কিন্তু সব থেকে বড় সত্য কথাটা আপনিও জানেন, কোন জিনিসটা আছে যেটা প্রক্রিয়া ছাড়া সৃষ্টি হয়েছে? আর আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার অসফলতা, আপনার পড়ে যাওয়া, এই সব কিছুই হচ্ছে একটা প্রক্রিয়া মাত্র। আচ্ছা, আমরা অনেকেই আছি কোরআন হাদিস বিশ্বাস করি। কোরআনের আল্লাহ পাকের কথা দিয়ে একটা বলা যায়, আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আছে, সূরা আশ-শহর আয়াত 6। এ ব্যাপারে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছিলেন, আল্লাহর কাছে প্রিয় হচ্ছে মুমিন। একজন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের থেকে উত্তম এবং আল্লাহর কাছে অধিক প্রিয়। সহিহ মুসলিমের হাদিস। এই বাণীগুলো মূলত আমাদের কি শেখায়? এই বাণীগুলো আমাদের শেখায় অসফলতা মানে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে তা নয়, বরং এটা ভাবতে পারো যে আল্লাহ হয়তোবা তোমাকে আরো অধিক শক্তিশালী করতে চাচ্ছেন। তুমি কি জানো আলবার্ট আইনস্টাইন স্কুল জীবনে ফেল করেছিলেন? এটা জানো কি থমাস আলভা এডিসন একটা বাল্ব তৈরি করতে গিয়ে হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তারপরও তিনি কিন্তু হাল ছাড়েননি। প্রতিবার ব্যর্থতাই তাদেরকে শিখিয়েছে কোন জায়গাটায় ভুল হয়েছে। তার মানে তুমি যেখানে ব্যর্থ হচ্ছ এর মানে এই নয় তুমি আর পারবে না, এর মানে এটা যে তোমার ওই জায়গাটায় ভুল ছিল, যে বিষয়টা তোমার জানা ছিল না। তোমার চারপাশে তাকাও, রিক্সাওয়ালা, দিনমজুর, কৃষক প্রতিদিন কোনো না কোনোভাবে তারা হেরে যাচ্ছে, তারপরও পরদিনে সূর্য ওঠার সাথে সাথে তারা নতুন করে শক্তি সঞ্চার করে আবার তারা মাঠে যাচ্ছে, নতুন করে পরিশ্রম করছে, কাজ করছে ইত্যাদি করে যাচ্ছে। এটাই জীবন, আর এভাবেই তোমাকে টিকে থাকতে হবে। এজন্যই আমি বলি you have to survive. প্রতিটি অসফলতা মানে নতুন কিছু শেখা, নতুন করে অধ্যায় শুরু করা। যে মানুষটি পড়ে যায় একমাত্র সেই জানে উঠে দাঁড়ানো কতটা কষ্টকর এবং এটা কতটা মূল্যবান। তুমি যদি হাল না ছাড়ো তাহলে ব্যর্থতা হবে তোমার বড় শিক্ষক। আমরা যদি দু একজন মনীষীর কথা ধরি, তারা কি বলেছেন? যেমন হেনরি ফোর্ড বলেছিলেন, failure is simply the opportunity to begin again, this time more intelligently. এবং এর সাথে যদি কনফুসিয়াসের কথা ধরি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, our greatest glory is not in never falling but in rising every time we fall. জীবনের প্রতিটি ব্যর্থতা হলো নতুন অধ্যায়, নতুন করে শুরু করার আহ্বান। অসফলতা মানে এটা নয় তুমি শেষ হয়ে গেছো, বরং নতুন করে শুরু করার তুমি যোগ্যতা অর্জন করেছো। তাই হাল ছেড়ো না, কারণ একদিন তোমার এই গল্পই হবে অন্যের জন্য অনুপ্রেরণা।